হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। রাত বাজে তিনটা, এখন কোনো গেম খেলতে মনে চাচ্ছে না, এমনি কে অ্যাপলাইনে ঘুরে দেখতেছি ম্যাপ। গাইস ওয়েট, এই ম্যাপটা কি? এই ম্যাপটা একটু হর হর টাইপের লাগতেছে, লুকটা দেখছেন? যাই হোক, আমরা স্টার্ট করি, দেখা যাক কেমন মানে গে না কেমন দিছে, অস্থির লাগতেছিল লুকটা সেই।
Tay chân đâu hết rồi nào?
স্টার্ট হয়ে গেছে, দেখা যাক দেখা যাক কি। ডিসপ্লে অন্ধকার, কি রে ডেঞ্জার, আমাদের ওয়ার্নিং দিচ্ছে কিসের জন্য? আচ্ছা যাই হোক, দেখা যাক কি হয় সামনে। ও হেডফোন ইউজ করতে বলতেছে রে। ওপেন ডোর, ওকে। আমরা কি এরকম, ওহো গাইস আমার টিমমেট আরও আছে, এটা মেয়েও আছে। হ্যাঁ দেখা যাক, দেখা যাক এটা আসলে কি। ভাই এটা তো পুরো জ্ঞানী গেমের মতো। আপনারা জ্ঞানী গেম খেলছেন না? চাবি নিলাম এখান থেকে, ডোর খুলতে হবে, খুললাম। খোলার পরে দৌড়, এইখানে লোক আইছে। হো আরে সেম জ্ঞানী গেম। গাইস তোমরা যদি জ্ঞানী গেম খেলে থাকো আগে কমেন্টে অবশ্যই জানাবেন। এটা মনে হয় চলে যাচ্ছে। আচ্ছা এটা কিভাবে কি আমরা বের করে ড্যামেজ ড্যামেজ খাই খাইছি। আচ্ছা দেখা যাক কি হয় সামনে, আমাদের জন্য কি অপেক্ষা করে।
Think you can make it out alive?
এখানে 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 তো চাবি লাগবে। চাবি চাবি কোথায়? চাবি কোথায়? এখানে পলাই, দেখা গেল এখনই চলে আসলো। আচ্ছা এখানে থাকি আমরা, দেখা যাক কি হয়। আবারও ওয়ার্নিং দিতেছে, চলে। এই বারবার আমি কেন ড্যামেজ খাচ্ছি? এরা তো খাচ্ছে না তিনজন, আমি কেন ড্যামেজ খাচ্ছি? আল্লাহ। গাইস তোমরা এই এই মোডটা রাতে ট্রাই করবা, একা একা শুয়ে দেখবা, ভয় একটু হলেও ভয় লাগবেই। এর সাথে যে মিউজিকটা, আর তারপরে হচ্ছে রাত একা একা খেলবা, তারপরে মানে জোস করছে।
ঠিক আছে। আচ্ছা, রুম অন্ধকার হয়ে যাচ্ছে কেন? লাইট অফ হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে লোকাতেও দিচ্ছে না এখন। আমার টিমমেটটা কোথায়? এ টিমমেটটা তো ওইখানে চলে গেল কিভাবে আমার একা রেখে? আ দরজা বন্ধ, দরজা খোলে না। এখন মনে হচ্ছে আমার সাথে খারাপ কিছু ঘটবে গাইস, মনে হচ্ছে আমার সাথে খারাপ খারাপ কিছু হবে। দরজা খুলছে, খুলছে। আরে কি রে, এরা তিনজন, আবার অন্ধকার হয়ে গেছে। ইস, কিছু হবে আমাদের সাথে। এই তিনজন গাইস ভয়তে বেরোই গেছে, গেম থেকে ব্যাক দিয়ে দিছে। আল্লাহ, আহ, এইটা সেরা ছিল, এইটা সেরা ছিল। তিনজন একসাথে ব্যাক দিয়ে দিছে। আহ, আমি একা, আমারই তো ভূত তো গিলে খেয়ে ফেলবে নে। গাইস, যে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না একটু প্লিজ ছোট ভাই হিসেবে সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন। আপনাদের এই লাইক কমেন্ট আমার ভিডিও বানাইতে উৎসাহ করে। বেশি দিন হই না ইউটিউব চ্যানেল খুলছি, অল্প কিছুদিন হইছে। আপনারা ভালোবাসা দিলে অবশ্যই অবশ্যই আপনাদের চাহিদা মতো ভিডিও আপলোড করব। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।